ফ্যাসিস্ট সরকার করেছিল আয়নাঘর, সেখানে আপনার আমার জায়গা হতো। সর্বপ্রথম যিনি কারফিউ ভেঙেছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েব আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম। শুধু সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, মানুষের ভোট অধিকার সহ সকল অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য ছাত্র আন্দোলন করেছিল। কিন্তু আমরা আন্দোলন করেছি, আজকে একটি বছর হয়ে গেছে। হাজারো মা রয়েছে, তাদের হয়তো চোখ থেকে পানি ঝরছে না, অন্তর থেকে পানি ঝরছে তার সন্তানের জন্য। অনেকে এক টুকরা মাটিও পায় না তার সন্তানকে দাফন দিতে। অনেকে সন্তানদেরকে পুলিশ ভ্যানের ভিতরে তারা জ্বালিয়ে দিয়েছে, তাদের অস্তিত্ব রাখে নাই। আজ যদি স্বাধীন না হতো, এখানে বসে আপনার আমার কথা বলার কোনো সুযোগ ছিল না। এই যে বরগুনাতে দেখেন না, চার দেয়ালের গোল দালান, আবার হচ্ছে ফ্যাসিস্ট সরকার করেছিল আয়নাঘর, সেখানে আপনার আমার জায়গা হতো। কথা কি বুঝছেন? আজকে এখানে অনেক বড় বড় কথা বলতেছি, কিন্তু তখন বড় কথা বলার সময় ছিল না। আমার ফ্যামিলি অমুক স্যারের অমুকের যে পা ধরতে আমার সন্তানটাকে একটু ভিক্ষা দেন, এমনও হতো। কিন্তু আল্লাহ কি মেহেরবানি, আল্লাহ অবশ্যই আপনার আমার দিকে তাকিয়েছে। হাজারো মায়ের কান্না, চোখের পানি কবুল করেছে বিধায় আজকে জুলাই গণ অভ্যুত্থান ঘটেছে। আমি বলতে চাই, আজকে একটি বছর হয়ে গেছে, সামনে এভাবে বছর আসবে, কিন্তু অনেক মা আছে তাদের ছেলেকে ফিরিয়ে দেওয়া যাবে না। অনেক আহত ভাইয়েরা আছেন, পঙ্গু হয়ে গিয়েছেন, তাদের অঙ্গ প্রত্যঙ্গ ফিরিয়ে দেওয়া যাবে না। যেমন আমি আমার নিজের কথা বলি, তৎকালীন যে ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন ওসি মিজানুর রহমান, আমাকে যেইভাবে মারছে, কিছুদিন আগে ঢাকায় গিয়েছিলাম চিকিৎসার জন্য, সুস্থ সবল একটা মানুষ পিটানের চোটে লাঠির কারণে আমার মেরুদণ্ডের আড্ডি পর্যন্ত খালি হয়ে গেছে এবং সকল যে জেলিগুলো সব বের হয়ে গেছে, ইমিডিয়েট অপারেশন প্রয়োজন। ঢাকায় গিয়েছিলাম, ঢাকা থেকে আসছে শুধু প্রোগ্রামটার জন্য, সকলের সাথে সাক্ষাৎ করার জন্য। আমি একটা কথা বলতে চাই সর্বশেষ, যে আমরা যেই যে রাজনৈতিক দল করি না কেন, আমরা যখন জুলাই যোদ্ধারা একসাথে হই, আমরা সকলেই এক, আমাদের তখন কোনো রাজনৈতিক পরিচয় নাই। রাজনীতি করতে পারে না, এখানে সবাই রাজনীতি করে। আমরা চাই যে কোন পরিস্থিতিতে রাজনীতি বক্তব্য দিতে হবে, কোন পরিস্থিতি দিতে হবে না, এটা সবসময় আমাদের মনে রাখতে হবে। রাজনৈতিক স্টেজে আমরা রাজনৈতিক বক্তব্য দিব। এখন এই মুহূর্তে কোন জায়গায় রাজনীতি ছাড়া আমরা সকলে একভাবে কথা বলবো। সর্বশেষ কথা না বললেই নয়, রাজনীতির কথা উল্লেখ করতে চাইছিলাম না, কিন্তু আমার বিগত এক ভাই যেহেতু বলে গেছে, আমাকে অবশ্যই বলতে হবে। জুলাই গণ অভ্যুত্থানে 5ই আগস্ট সর্বপ্রথম 144 ধারা জারি ভেঙে সর্বপ্রথম যিনি কারফিউ ভেঙেছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েব আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম। এটা অস্বীকার করা যাবে না। বড় বড় সমন্বয়ক যারা আছে তারা অস্বীকার করে না, সরাসরি বলেছে, এতটুকুই আমি বললাম। এজন্য সকল রাজনৈতিক দলেরই অধিকার আছে, সকলেই আপনার আন্দোলন করেছে, শুধু রাজনৈতিক দল না, আপনি আমি সাধারণ জনতা সকলেই করেছে। এজন্য আমরা যারা জুলাই যোদ্ধা আছি আমরা এক হয়ে আগামী বাংলাদেশ বিনির্মাণে সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ যেন আমরা করতে পারি।